আমরা এখানে কি করতে এসেছি তোমরাই বলো, আমরা এখানে কি করতে এসেছি? মানে মানুষ তো সবাই সবার কাজ করে, তাই তো? আমরা একটা এখানে কাজ করি, কেমন কন্ট্রোভার্সি করি, তাই তো? তো কন্ট্রোভার্সি করি, সবাই করে, আমরাও করি। তো সবাই কিন্তু সবার জায়গাতে ঘরের মধ্যে বসে বসে সবাই কিন্তু সবার সমালোচনা করে, আমরাও করি, আমিও করি, তাই তো? তো কথা হচ্ছে যে আজকে কালকে লাইভে যে সবাই উঠেছিল, খুব তারিফ করছিল একজনের, খুব তারিফ পে তারিফ, তারিফ পে তারিফ করছিল যে তোমাকে দেখে আমার মায়ের মতো মনে হয়, তোমাকে দেখে আমার দিদিমার মতো মনে হয়। এখন এমনকি বাচ্চাগুলো উঠেছিল, তোমার ভিডিও আমি দেখি, হ্যাঁ ময়াকার গয়দির কি বলে, বাচ্চা মেয়েগুলোকে বলছে যে, বাচ্চা মেয়ে বলছে যে তোমার ভিডিও আমি দেখি, ময়াকার গয়দির কি বলে, তারপরে বলে হচ্ছে টিনার টিন ভেঙে গেল, তারপরে বিয়ে হয়ে গেল, সাত পাকে বাঁধা, এইগুলো ও যে গাল খিস্তি করে সেইগুলো তোমরা শোনাও। বাড়ির মাদেরকে বলছি, তোমরা এইগুলো শোনাও বাচ্চাদেরকে, এইগুলো শোনাও, ছি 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 ছি, এটা ভারী অন্যায়। একটা মানুষকে ভালো লাগতেই পারে, তার মানে এই নয় যে ওই বাচ্চাগুলোকে তোমরা এইসব শোনাও যে এই দেখো দেখো তোমার পরে সমালোচনা করছে একটা বাড়ির বউ মানে ওই যে নোংরাপানা করে মানে দুজনা স্বামী স্ত্রীতে ঝামেলা লাগিয়ে বেরিয়ে গেছে, হ্যাঁ শোনো মা, বাচ্চা মেয়েটাকে বলছে তার মা, বুঝেছো? তো সেই রকম ব্যাপার হয়ে গেছে, বেরিয়ে গেছে, তাই এদের মধ্যে দ্বন্দ্ব লেগেছে, মা বাবার ভেতরে মানে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব লেগেছে, তাই এইসব ভিডিও করছে এই আন্টিটা, এটা শোনাবে, তাই তো? ছি, লজ্জা লাগে না? বাচ্চাগুলোকে তুলে তুলে বলছে আন্টি মানে তোমার ভিডিও আমি দেখি, আর একটা ছোট্ট বেবি আছে ওটাও বলছে, তার মানে ফ্যামিলিটা কেমন হবে? তোমার ভিডিও আমি দেখি, সমালোচনার ভিডিও তোমরা দেখো, বাচ্চা বাচ্চা মেয়ে তোমরা পড়াশোনা করবে, তা না ও মারা ওইসব ভিডিও দেখায়, ভাবো তাহলে। তো কথা হচ্ছে এখানে অনেক বড় বড় ব্লগার আছে, অনেক আছে, তাদেরকে আমি কখনো এরকম গ্রুপবাজি করে টাকা তুলতে দেখিনি, জানি না তারা তুলে কিনা, কিন্তু আমি দেখিনি যে কখনো যে এরকম গ্রুপবাজি করে টাকা তুলতে, আমি দেখিনি। আমার সত্যি কথা বলতে আমার লাইফে আমি দেখিনি, আমি এই হচ্ছে অনেক বছর হয়ে গেল এই ইউটিউবে এসেছি, আমি দেখিনি, সত্যি আমি দেখিনি। তো যাই হোক, ওর কি মা বাবা নেই? ওর কি মা বাবা ওর কাছে থাকে না? কালকে এই ইনার লাইভে এই যে দলবাজি করে, গ্রুপবাজি করে, হ্যাঁ দলবাজি গ্রুপবাজি, চুরি ছিনতাই করে করে লোকের মানে কি বলে ব্রেন ওয়াশ করে টাকা নিয়ে, আসো আমার ওই হচ্ছে পেজটাকে ফলো করো, হ্যাঁ ফলো করে তার সেখানে যাও, গিয়ে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, সেই কন্ট্যাক্টে এসে আমাদের গ্রুপবাজি করো এবং সবাই মুক্ত হস্তে দান করো। একটা বাচ্চা খেতে পায় না, তার হচ্ছে মা নেই, হ্যাঁ তার মা নেই, তার খেতে পায় না, ভিক্ষাবৃত্তি করে চ্যানেল দাঁড় করানো, হ্যাঁ ওই বাচ্চাটাকে ভিক্ষা করে মানে বাচ্চাটাকে দেখিয়ে ভিক্ষা করবো। তাহলে এক কাজ কর না সন্দীপ, একটা কাজ কর, তুই চলে যা ওই রাস্তায়, দেখবি যে অনেক বাচ্চা কোলে নিয়ে, হ্যাঁ কোলে নিয়ে ওই রাস্তার গাড়ির সামনে গিয়ে হাত পাতে, আমার ছেলে আজকে খায়নি, আমার ছেলেকে একটু ভিক্ষা দাও। তো চলে যাও ওই কুল্লাতেই চলে যাও, কুল্লাতে বাজারে ঘাটে হচ্ছে এরকম করে বেড়া, অনেক টাকা পাবি, অনেক দিন গেলে অনেক টাকা পাবি। বলবি আমার এই ছেলেটা তো ছেলে রূপটা দেখলে বুঝতে পারবে, বলবে এই ছেলেটা আমার খেতে পায় না গো, আমার ছেলেটা খেতে পায় না, হাগিলি হয়ে যাচ্ছে, কি করবো, টাকা দাও। এরকম করবি, অনেক করবি, হ্যাঁ কেননা তোকে তো এইভাবেই খেতে হবে। আর দালাল ধরে কি লাভ, দালালেও খাচ্ছে, তুইও খাচ্ছিস। তুই নিজের মুখেই বললি এই কথাটা যে আমরা দুজনাতেই নিচ্ছি, তোমাদের কেন প্রবলেম?
তোমাদের কিসের জন্য প্রবলেম? আমাদের দুইজনাতেই আমরা নিচ্ছি। মানুষকে ঠকানো ব্যবসা না বন্ধ কর, ঠিক আছে? মানুষকে ঠকানো ব্যবসাটা বন্ধ কর। এখানে অনেক বড় বড় ব্লগার আছে, তারা না খেতে পেয়ে মরে গেলেও কখনো তারা না হাত পাতে না, ঠিক আছে? হাত পাতে না। যারা লোভী তারা হাত পাতে, আর যারা কষ্ট করে মানে দুস্থ ফ্যামিলির তারা কোনোদিনও হাত পাতে না। কিন্তু তোদেরকে দেখছি তোরা এখানে মানুষকে বোকা বানিয়ে টাকা ইনকাম করতে এসেছিস, কোনো কিছু না। কিন্তু বন্ধুরা, তোমরা এই যে বলছো তো এই দালালকে ফিট করেছে, আসো আমার পেজে দেখা করো, পেজে থেকে গিয়ে পুরো ডাইরেক্ট গ্রুপের মধ্যে ঠেলে দিচ্ছে, সেখানে লেনদেনের একটা এইরকম একটা অসুবিধা হয়েছে, ওই বাচ্চাটার কোনো রোগ হয়েছে, ট্রিটমেন্ট করাতে হবে, বহুত টাকার দরকার, সেগুলো তো হচ্ছে না। কি হচ্ছে না তো ওই ওকে দেখিয়ে ওর ঘরের জিনিসপত্র, আচ্ছা বলো তো এই বাচ্চাটাকে দেখিয়ে তার ঘরের জিনিসপত্র, তার কি অভাব? 2-3টে খাট, সমস্ত কিছু আছে, জমি জায়গা চাষবাস করে খায়, তিনতলা বাড়ি দিচ্ছে। তোমরাই ভাবো যে তারপরেও এর এত লাগবে, ভাবা যাচ্ছে না। বলছি না, দালান তৈরি করার জন্যই কিন্তু এই ব্যবস্থাটা নিয়েছে, দালানটাকে উঠানোর জন্যই এই ব্যবস্থাটা নিয়েছে। অনেক কিছু বলবো, দেখতে থাকো। সত্যি নির্লজ্জর মতো, ছি, ঘৃণা লাগছে দেখে। হাত পাততে হচ্ছে লোকের কাছে। কখন হাত পাতে মানুষ? মানুষ কখন হাত পাতে? যখন থাকেই না, কিছুই নেই, অনেক বড় একটা রোগ ধরা পড়েছে, সেই রোগের জন্য টাকা নেয় মানুষের কাছে। একদম বিশাল মানে জঘন্য লাগছে, জাস্ট জঘন্য, হ্যাঁ ঘৃণা লাগছে। কালকে ওই নিয়ে একটা লাইভ হচ্ছে টাকা পয়সা নিয়ে। যেই তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর কালকে লাইভ দেখে আরো ভালো হয়ে গেছি, বুঝেছো? কালকে নাকি হচ্ছে একজন লাইভ করে বলছিল, পতিতা, লালবাগের পতিতা বলার জন্য, পতিতা বলার জন্য আমাদের নামে কেস হবে, মানে যে যে বলেছে পতিতা তাদের তাদের নামে কেস হবে। ও তাই নাকি? কেস হবে পতিতা বলার জন্য। হাই, এই যারা বলছিস একটু ভেবে চিন্তে কথা বল। যারা বলছিস একটু ভেবে চিন্তে কথা বল। কেন বলতো? পতিতা বলার জন্য হচ্ছে কি বললি, কেস হবে। ও নিজের কেচ্ছা না এখানে নিজেই গেয়ে বেরিয়েছে, ঠিক আছে? যে আমার পতিতালয়ে জন্ম, আমাকে লালবাগে আসতে হয়, সেটা আমি প্রমাণ আছি, সেটা আমার কাছে প্রমাণ আছে, ঠিক আছে? যখন প্রমাণ দিয়ার তখন ঠিক দেবো, চিন্তা করো না। যখন প্রমাণ দিয়া তখন প্রমাণ দিব, এত how how করো না, how how করে লাভ নেই। এখন চিন্তা করো, ও চিটিংবাজি করেছে, চিটিংবাজি করে লোকের ছেলেকে দেখিয়ে টাকা ইনকাম করেছে, সেই টাকাগুলোকে গায়েব করে দিয়েছে এবং তার সঙ্গে ফন্দীপও যুক্ত আছে। সবাইকে বোকা বানানো হচ্ছে, বোকা বানিয়ে টাকা ইনকাম করা হচ্ছে, টাকাগুলোকে নিয়ে আত্মসাৎ করা হচ্ছে। কি হয়েছে ওর ফ্যামিলি? রোগ হয়েছে, ক্যান্সার হয়েছে, মরণ ব্যাধি হয়েছে যে ডাক্তার দেখাতে পারছে না। কি হয়েছে? ব্লাড ক্যান্সার হয়েছে, কি ক্যান্সার হয়েছে? তাহলে যে মরণ ব্যাধি হয়েছে সেইগুলো কি হচ্ছে লোক মানে ডাক্তার দেখাতে পারছে না, তার জন্য টাকা ইনকাম করছে? আগে তো তাহলে ইনকাম করেনি, আগে তাহলে হচ্ছে লোকের কাছে তো হাত পেতে বসেনি। কেননা বউকে প্ল্যানিং করে তাড়ানো হয়েছে, তারপরে ছেলেটাকে নিজের কাছে নিয়ে এসে ছেলেটার মুখ দেখিয়ে দেখিয়ে, ভিডিওতে মুখ দেখিয়ে দেখিয়ে সবাইকে বলছে টাকা দাও। তাহলে ওই কুল্লাই ওর মরে গিয়ে হচ্ছে যদি ওই ছেলেটাকে এই কাকালে নিয়ে যদি ওই ভিক্ষাবৃত্তি করে, ওর থেকে বেশি টাকা পাবে প্রতিদিন ঘর বানানোর জন্য, ঠিক আছে? তো ঘরের জন্য, আচ্ছা বলো তো, স্বার্থ নিয়ে সবকিছু হয় না। কালকে যে ওই বলছিল যে আমার সঙ্গে ফোনে কল করেনি বলে খুব আপসেট, হ্যাঁ খুব আপসেট ওই তুতলার, ঠিক আছে? তুতলা না মাতাল একটা, ওই জন্য তো বউটা পালিয়ে গেছে, ওই জন্য তো বউটা অন্যের জনের সঙ্গে কথা বলতো, কেননা তাকে নিচু দেখানো হতো, প্রত্যেকটা ক্ষণে ক্ষণে তার মা শুদ্ধ অত্যাচার করতো। তার মানে কি? তার মানে কি একটা মানুষ অত্যাচারিত হতো প্রতিদিন, একটা বোঝার কথা আছে। সেই মেয়েটা না তার বাপের ঘর ছেড়ে এসেছে, তাকে অত্যাচারিত প্ল্যান করে মারা হতো, প্ল্যান করেছিল মারার জন্য, ছাদ থেকে ফেলে দেওয়ার জন্য। হ্যাঁ, আর এর জন্য মরিয়া হয়ে উঠছে, এর জন্য মরে যাচ্ছে, এর জন্য মানে খেতে পাবে না। একটু ভাবনা চিন্তা করে দেখেছো? হ্যাঁ, ছি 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 ছি, নির্লজ্জ নির্লজ্জ মানুষেরা, চিটিং ব্যাজ। হ্যাঁ শোনো, যারা বলছো না পতিতা বললে কেস হয়, পতিতা বললে কেস হয় না কেন, ওর কেচ্ছা এখানে গিয়ে রেখেছে, বুঝেছো? আর আরেকটা কথা বুঝো, ওই যে চোর চোর চোর, লালবাগের পতিতা চোর, ঠিক আছে? একদম এটা মারাত্মক বলেছে সঞ্জয় দা, মারাত্মক বলেছে, একদম ঠিক বলেছে। ও তো চোর, চুরি করছে, লোককে মানুষকে ইমোশনাল দেখিয়ে হচ্ছে সবাইকে ব্রেন ওয়াশ করে টাকা ইনকাম করেছে, নিজের অ্যাকাউন্টে 5 লক্ষ টাকা নিজের অ্যাকাউন্টে। কোথা থেকে আসলো, কি করে আসলো? হ্যাঁ, ভিডিও এমনি এমনি উড়ে গেল? আরে অনেক কিছু আছে যেগুলো দেখিয়ে দেখিয়ে তারা ভিতরে ভিতরে ব্যবসা শুরু করেছিল, নিজেই বলেছে আমি ব্যবসা করি। আর কি কল রেকর্ডিং, ওই যে লিজার কল রেকর্ডিং সবাই শুনেছে, ঠিক আছে? ওই কল রেকর্ডিংয়ের কথা বলছিল যে লিজা হচ্ছে এই করেছে ওই করেছে, ও বাংলাদেশে থাকে, ও ইন্ডিয়া এসেছিল ঘুরতে, এমনকি সবার জন্য সে টাকা পয়সা সমস্ত কিছু এনে দিয়েছে, এমনকি ওর বাচ্চাটাকে গাড়িও কিনে দিয়েছে। সত্যি নোংরামির একটা সীমা আছে, ঠিক আছে? নোংরামির একটা সীমা আছে। ফালতু একটা ফালতু, হ্যাঁ, এই পতিতা জাস্ট ফালতু, ঠিক আছে? ও মানুষকে বলছো না তোমরা মুখটা দেখে মাম্মি লাগছে, মুখটা দেখে দিদা লাগছে, মুখটা দেখে মামা লাগছে, মামাতে যেও না, বুঝেছো? মামাতে যেও না, মা মাই হয়, আর এই পতিতা পতিতাই হয়। ও নিজের ঘরেরও মানুষকে ছোট করতে ছাড়ে না, ও নিজের ঘরের মানুষের সঙ্গেও 24 ঘন্টা যুদ্ধ লেগে থাকে এই চরিত্রের মহিলা। আরও তো আমার কাছে প্রমাণ আছেই। পতিতার কথা বলছো না যে লালবাগের ওই ওই সব আছে, ওই কাজলের সঙ্গে রুমের মধ্যে যখন বিরিয়ানি খাওয়া খাই হচ্ছিল, উলঙ্গ অবস্থাতে তারা ঘষা মাজা করছিল, হ্যাঁ ঘষা মাজা, সেই ঘষা মাজার সময় আমাকে কল করেছিল, সেগুলোও আছে, সেগুলোও আছে, এখনো দিইনি। তো তোমরা এইসব বলো না যে কেস করতে হবে, এই করতে হবে, এত ধারায় কেস হয়, ওই কেসে ফাঁসবে, ওই কেসে ফাঁসবে, চিটিংবাজির কেসে, ঠিক আছে? চিটিংবাজির কেসে ওই ফাঁসবে, দেখবে তো যাবজ্জীবন হবে, যাবজ্জীবন, কোনোদিন কেস উইডো হয় না এই চিটিংবাজির কেসে, বুঝেছো? একটু ভালো কিছু চিন্তা করে দেখবে। তো যাই হোক, আরও অনেক কিছু বলবো। হ্যাঁ, ওই চোখ টিপটিপকে বলবো, ওই মাতালটাকে, যে কিনা হচ্ছে বইয়ের জন্য কাঁদে না, এই পতিতার জন্য তার মনটা কাঁদে, ওই পতিতার জন্য প্রতিবাদ করতে বসে গেল, এই পতিতার জন্য প্রতিবাদ করতে বসে গেল। আর ওকে কমেন্ট বক্সে সবাই বলছে, আরে বাচ্চাটাকে গিফট দেওয়ার জন্য কেউ কিছু বলেনি, বাচ্চাটাকে গিফট দেওয়ার জন্য কেউ কিছু বলেনি। মেন কথা হচ্ছে অত টাকা কিসের জন্য? ওর রোগ হয়েছে বাচ্চাটার, না ওই হচ্ছে মাতালের মার রোগ হয়েছে, না মাতালের মা শাড়ি কাপড় পরতে পারছে না, না মাতালের বাবার হচ্ছে কোনো কিছু হয়েছে, না মাতালের ক্যান্সার হয়ে মরে যাচ্ছে, না টিবি হয়েছে, না হচ্ছে যক্ষা হয়েছে, তার হচ্ছে কোনো কিছু মরণ ব্যাধি হয়েছে কি? পতিতার বরের হয়েছে মরণ ব্যাধি, ঠিক আছে? ওই মাতালের হচ্ছে মরণ ব্যাধি হয়েছে, তাই জন্য দুদিন অন্তর অন্তর না শ্বাসকষ্ট হচ্ছে, ঠিক আছে? একটু ভাবনা চিন্তা করো, কার টাকার দরকার? পতিতার টাকার দরকার, ঠিক আছে? ওর কারণ না, কিন্তু পতিতার দরকার। তো যে নিচ্ছে সেও হচ্ছে কোনো কিছু বলছে না, কে দিচ্ছে সেও, ও তার মানে তোমরা বলতে চাইছো এরকম চিটিংবাজি করবে তোমরা, না? চিটিংবাজি ফ্রডবাজি করা, দল করে গ্রুপ করে টাকা পয়সা আর্নিং করা, আমি তো বলবো এদেরকে পুলিশে দেওয়া হোক, হ্যাঁ এদেরকে পুলিশে দেওয়া হোক। লজ্জা করে না এখানে এসে বড় বড় বাতেলা মারার জন্য? লজ্জা করে না? ও তোমাকে ফোন করেনি বলে তোমার মন খারাপ হয়ে গেছে, তার জন্য তুমি বসে পড়েছো। আরে তোমাকে শেখানো হয়েছে এটা বলছো না, শেখানো হয়েছে সেটা বলছো না, তোমাকে পাত্তা দিচ্ছে না বলে তুমি তার হয়ে একদম ভিডিও নামাতে বসে পড়েছো। আর তোমার বউকে তুমি পিষে মারছিলে, তোমার বউকে তুমি হচ্ছে ওই ছাদ থেকে ফেলে দিয়ে মারছিলে। ক্রাইম। শোনো, বেশি না উড়িও না, ঠিক আছে? সবাই কি কি করতে পারে সেটা দেখবে, বলে না যতটা ভিউয়ার্সদের ভাবছো যে খুব বোকা হয়ে গেছে, না, এখন সবাই সতর্ক হয়ে যাবে তোমাদেরকে 2 টাকা দেওয়ার জন্য, ঠিক আছে? যেমনি বলেছো খাট, আলমারি, ড্রেসিং টেবিল কিসের জন্য, কিসের জন্য ভাই, কিসের জন্য? কেন ঈশানু কি ওই ঈশানু বলছে টিনার ছেলে কি হচ্ছে কিছু শুতে পায় না, কিছু তো শুতে পায় না, তাদের বাড়িতে কোনো আসবাবপত্র নাই? ওই সোমালির, ওর দিদির যত খাট বিছানা ছিল সব এদের বাড়িতে দিয়ে গেছে, বুঝেছো? আর কি দরকার গো, কি দরকার? এতটাই ভিখারি, ছি ছি ছি। কোথায় কোথায় ও, মানে একটা বড় চ্যানেলের সোমালি মালির কোথায় কোথায় চ্যানেল আর কোথায় এর, ছি ঘৃণা লাগছে। সোমালির কাছে এরা একদমই জঘন্য নিম্ন, ছি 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 ছি। এতবার দিয়ে পতিতাকে ভাড়া করতে হয়েছে তোকে যে টাকা ইনকাম করার জন্য। কেননা পতিতার পর 90% ড্যামেজ বলে, ওর যক্ষা টিভি হয়েছে, তোদের তো হয়নি, সক্ষম আছিস। একটা সক্ষম ব্যক্তি কখনো এরকম ভিক্ষাবৃদ্ধি করে না, হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় এসে এরকম ভিক্ষাবৃদ্ধি করে না। চোর চুরি করছিস তোরা, চোর চুরি করে মানুষের কাছে টাকা নিচ্ছিস, মানুষ ভালোবেসে 2 টাকার জিনিস দিলেও যথেষ্ট। এই লাখ লাখ কোটি টাকার হচ্ছে ব্যবসা চলছিল, এই ভান্ডাটা ফুটে গেল বলে এখন লিজার নামে দোষ হয়ে যাচ্ছে। এখন লিজার নামে দোষ হয়ে যাচ্ছে। কি নোংরা খেলা চলছে এখানে, ভাবো। অনেকজনকে জোগাড় করেছে তার জন্য, এই নোংরাটা খেলানোর জন্য, ঠিক আছে? সবকিছু সামনে চলে আসলে না, সবার ভান্ডা ফুটে গেলে না, নিজেকে নিজে দোষী থেকে সবাই সেভ করতে চায়, ঠিক আছে? সবাই সেভ করতে চায়, এমনকি বলবে আমি ওর জন্য আমি হচ্ছে নিজের ইয়ে করছি। তোর ঘরে অত বড় দামড়ি মেয়ে আছে, তোর দামড়ি মেয়েটা প্রতিদিন নিমকি দেখি দেখি টাকা ইনকাম করে, তোর মেয়েটা কিছু বলে না যে মা তুমি টাকা, ও তোর বলবেও তো না, কেননা তোর মুখের সঙ্গে তো পারে না। তোর দামড়ি মেয়েটা তোর মুখের সামনেই তো পারে না, কেন তোর সবসময় টুক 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 লেগে থাকে। কি নির্লজ্জ। কমেন্ট বক্সে সবাই কমেন্ট করছে, একের পর এক কেমন কমেন্ট করছে যে এই হচ্ছে এই মানুষটাকে কিসের জন্য দেওয়া হবে, গিফট নাও, কিসের গিফট, বাচ্চাকে গিফট দেখ, টাকা পয়সা কিসের? সত্যি অনাথ হয়ে গেছে বাচ্চা, বাচ্চা খেতে পড়তে পারছে না। ও হো হো রে কি অবস্থা। এতদিনও ওই যখন হচ্ছে টিনা ছিল তখন খেতে পড়তে পারছিল, এখন খেতে পড়তে পারছে না। কেননা টিনার চেহারা দেখে ইনকাম করিয়েছে যে, হ্যাঁ টিনার হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা উধাও করে নিয়েছে। বললাম না এতটাই চিটিং বাজে এই হারামিটা, বুঝেছো? চোখ টিপ টিপটা না কঠিন হারামি, মাতাল মাতাল কঠিন হারামি, এ কম চিজ নয়। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অনেক বড় হয়ে গেল ভিডিওটা, নেক্সট ভিডিওটা আরও বলবো, আরও ওরা খুব বড়াবড়ি করছিস না পতিতা, তোর মানে চুল শার্ট করতে হবে এখন, বুঝেছিস? নোংরামি করার জায়গা পাস না, না ইউটিউবটা তোমার কাছে ভিক্ষাবৃদ্ধি করার জায়গা হয়ে গেছে, ব্যবসা শুরু করেছো এখানে না, শয়তান হারামজাদি। পতিতা আবার বলে কি কেস করবো, চল ফুট এখান থেকে, নিজে কেস ছাড়াটি দিস, আমরা সবাই যে সাক্ষী দিয়ে আসবো। তুই নিজে বলেছিস করছি নাগর ধরেছি, একটা না দুই দুটো ধরেছিস, একবার ফন্দীপের কাছে যাস, একবার হচ্ছে কাজলের কাছে যাস, ঠিক আছে? তুই লালবাগে এসেছিলি বললি না, লালবাগে এসেছিলি এই কথাটা বলতে পারছিলি না লাইভে বসে বসে, লজ্জাহীন। লজ্জা করে না? দাঁত বাঁধালি ফুগলা, পুরো দাঁতটাকে তোকে বাঁধাতে হলো, সেই হচ্ছে কাজলের জন্যই বাঁধাতে হলো, কেননা কচি দেখতে লাগবে তার জন্য। ছি লজ্জা করে না? এর বয়স হয়েছে ভাই, এর বয়স হয়েছে, এ দাঁত বাঁধিয়েছে, চোখ চামড়া টান করছে, তার জন্য একে বলো না এ ইয়াং। সত্যি।